জন্মাষ্টমী স্পেশাল তালের রেসিপি ভিডিওতে আজকে তো সকালে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে বাড়িতে তোমরা কিভাবে সহজেই মাইক্রোওয়েভ ছাড়া গ্যাস ওভেনে ডিম ছাড়া নিরামিষ বানিয়ে নিতে পারবে তালের কেক। এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তোমরা কিভাবে একই উপকরণ দিয়ে কিন্তু ভিন্ন পদ্ধতিতে বাড়িতে বানাতে পারবে তালের ভাপা পিঠে। তো ঝটপট দেখে নাও। তালের ভাপা পিঠে বানানোর জন্য প্রথমেই আমাদের লাগছে দু কাপ পরিমাণ ময়দা। এবার আমরা এই ময়দাটাকে একটু চেলে নেব। তারপরে নেব তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ তালের কাত। দু কাপ ময়দাতে আমাদের লেগেছে প্রায় আট থেকে নয় চামচ তালের কাত। এবার এই ময়দার সঙ্গে তালের কাতটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তালের কাত দিয়ে মেশানো ময়দার মধ্যে এবার আমরা মেশাবো হাফ কাপ পরিমাণ সাদা তেল, আর এই কাপেরই হাফ কাপ পরিমাণ আমরা মেশাচ্ছি চিনি। তোমরা যদি মিষ্টি বেশি খেতে চাও সেক্ষেত্রে এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করতে পারো। সবগুলোকে খুব ভালোভাবে একটা চামচ বা হুইক্সের সাহায্যে মিশিয়ে নেবে। এবার আমরা এর মধ্যে অ্যাড করব আধা কাপ পরিমাণ দুধ। দুধের টেম্পারেচার কিন্তু অবশ্যই খুব ঠান্ডা বা খুব গরম হলে চলবে না, মানে ফ্রিজে রাখা দুধ তোমরা এখানে ব্যবহার করবে না বা দুধ গরম করে সঙ্গে সঙ্গে ব্যবহার করবে না। দুধ খুব ভালোভাবে গরম করে নিয়ে সেটাকে রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে তারপরেই ব্যবহার করবে। এবার খুব ভালোভাবে হাতের সাহায্যে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মিশিয়ে নেবো আমরা দুধের সঙ্গে তাল আর ময়দার ব্যাটারটাকে। প্রত্যেকটা উপকরণকে খুব ভালোভাবে মেশানোর পর এবার আমরা এর মধ্যে অ্যাড করব এক চামচ পরিমাণ বেকিং পাউডার আর এক চিমটে পরিমাণ খাবার সোডা। সবগুলোকে আবারও এক থেকে দু মিনিটের জন্য খুব ভালোভাবে মিশিয়ে নেব। যখনই দেখবে ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হয়ে গেছে, তাহলে বুঝবে তোমাদের ব্যাটারটা মিক্সিং করা কমপ্লিট হয়ে গেছে। মানে ব্যাটারের ঘনত্ব খুব বেশি গাঢ়ও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, মিডিয়াম ঘনত্বে থাকবে। সব শেষে এবার এর মধ্যে তোমরা মেশাতে পারো তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস। আবারও তিরিশ সেকেন্ড মতো খুব ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নিতে হবে। একটা টিফিন বক্সে খুব ভালোভাবে তেল মাখিয়ে এবার আমরা এই ব্যাটারটাকে এই টিফিন বক্সের মধ্যে দিয়ে ঢাকনা বন্ধ করে দেবো। তারপরে টিফিন বক্সটাকে হালকা ট্যাপ ট্যাপ করে আমরা একটু নাড়িয়ে নেবো যাতে ভেতরে কোনো লাম্পস না থাকে। একটা পাত্রে বেশ কিছুটা পরিমাণ জল একদম টকবক করে ফুটে গরম করতে দেবো। তার উপর একটা এরকম ধরনের স্ট্যান্ড বা যে কোনো বাটি উল্টে বা সোজা করে বসিয়ে তার মধ্যে জল দিয়ে আমরা এই টিফিন বক্সটাকে বসিয়ে দেবো। তারপর তার উপর থেকে আরেকটা ঢাকনা চাপা দিয়ে দেবো। এবার এইভাবে কম করে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর একটানা এইভাবে ভাপানোর পর আমরা ঢাকনা খুলে টিফিন বক্সটাকে বার করব। টিফিন বক্সটা সম্পূর্ণ ঠান্ডা হলে তারপরে কেকটাকে ডিমোল্ড করব। তারপরে তোমরা তোমাদের মতো পছন্দসই পিস করে পরিবেশন করো তালের ভাপা পিঠে।